নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আজ আপনার ব্যক্তিগত উন্নতি এবং দীর্ঘমেয়াদী আকাঙ্ক্ষাগুলির প্রতি মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো দিন। আজকের দিনে এটি সৃজনশীল অভিব্যক্তি এবং আপনার প্রতিভা পালনে মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। কর্মজীবনে অগ্রগতি অধ্যবসায় এবং নিবেদিত থাকার মাধ্যমে অর্জনযোগ্য। আপনার লক্ষ্যগুলির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থেকে এবং আপনার লক্ষ্যগুলির দিকে ধীরে ধীরে কাজ করার মাধ্যমে কর্মজীবনে সাফল্য অর্জন সম্ভব। ব্যবসা সম্প্রসারণ আশাব্যঞ্জক মনে হচ্ছে। পেশাগতভাবে বিষয়গুলি মসৃণভাবে এগিয়ে যাবে, তবে উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে পিছিয়ে থাকবেন না। চাপযুক্ত আর্থিক প্রকল্পকে দক্ষতার সঙ্গে সামলালে আপনি সমস্যার সমাধানকারী হিসেবে মর্যাদা অর্জন করবেন।
এটি আপনার প্রিয়জনদের সাথে সংযোগ স্থাপন করার এবং প্রয়োজনে সহায়তা প্রদানের জন্য একটি ভালো সময়। নতুন অভিজ্ঞতার প্রতি আপনার উন্মুক্ততা প্রেমের জন্য সুযোগ তৈরি করবে। আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি স্মরণীয় ছুটি কাটাবেন। পারিবারিক সদস্যদের সাথে সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি তাদের সাথে গভীর সংযোগ অনুভব করতে পারেন। বন্ধুত্বগুলি শক্তিশালী হবে, কারণ আপনি শেয়ার করা অভিজ্ঞতার মাধ্যমে একে অপরকে সংযুক্ত করবেন। স্বাস্থ্য অনুযায়ী ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিন এবং নিজেকে অতিরিক্ত চাপ দেবেন না। স্বাস্থ্য সংক্রান্ত ভালোভাবে থাকতে একটি ধারাবাহিক ব্যায়াম রুটিন বজায় রাখুন। আপনি সম্ভবত আপনার অধ্যান্তিক উন্নতির উপর মনোযোগ দেবেন, যা অভ্যন্তরীণ শান্তি এনে দেবে। উচ্চ চাপের পরিস্থিতিতে আপনার শান্ত মনোভাব ঊর্ধ্বতন ও সহকর্মীদের মুগ্ধ করে। একাডেমিক চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া। আপনি বিভ্রান্তি অতিক্রম করার উপায় খুঁজে পাবেন এবং আপনার পড়াশোনায় আরও গভীরভাবে মনোযোগ দেবেন, যা আরও ভালো ফলাফল আনবে। আপনার চূড়ান্ত পরীক্ষার ফলাফল অত্যন্ত ভালো হবে, যা আপনার পড়াশোনায় যে প্রচেষ্টা আপনি দিয়েছেন তা প্রদর্শন করবে। একটি স্থির অগ্রগতির দিন আশা করুন। আপনার লক্ষ্যগুলির দিকে আরও কাছাকাছি যেতে ধারাবাহিক প্রচেষ্টা করতে মনোযোগ দিন। সুশৃঙ্খল সঞ্চয় অভ্যাস ভবিষ্যৎ প্রচেষ্টার জন্য আস্থা গড়ে তোলে। পেশাগতভাবে আপনি বৃদ্ধি এবং পেশাগত উন্নতির জন্য নতুন সুযোগ খুঁজে পাবেন, বিশেষত নেতৃত্বের ভূমিকার মধ্যে। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি আপনার পেশাদার পথে গুরুত্বপূর্ণ সাফল্য লাভ করতে পারেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার জন্য সুযোগ পেতে পারেন। অধ্যান্তিকভাবে পেশাদার সাফল্য অর্জন করা উচ্চ আকাঙ্ক্ষা অনুসরণ করার জন্য স্পষ্টতা এবং অনুপ্রেরণা প্রদান করে। আর্থিক সুযোগ সীমিত হতে পারে, বিচক্ষণ আর্থিক ব্যবস্থাপনা প্রয়োজন। প্রেম জীবনে চাপ আসতে পারে, তবে ধৈর্য এবং বোঝাপড়া সম্পর্কটি উন্নত করবে। সম্পর্কগুলি সমৃদ্ধ হচ্ছে এবং আপনি আপনার চারপাশের লোকেদের কাছ থেকে সমর্থন এবং ভালোবাসা উপভোগ করবেন। আপনি আপনার ডেটিং জীবনে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, স্থিতিস্থাপক এবং ইতিবাচক থাকুন। পরিবার সহায়ক এবং বোঝাপড়া থাকবে। বন্ধুত্বগুলি কঠিন সময়ে আরাম এবং বোঝাপড়া প্রদান করবে। স্বাস্থ্যগতভাবে মানসিক স্পষ্টতা এবং আবেগিক সুস্থতাকে অগ্রাধিকার দিন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে নিশ্চিত করুন যে আপনি আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার যত্ন নিচ্ছেন। অধ্যান্তিকভাবে নিজের মূল্যকে গুরুত্ব দিলে আবেগীয় দৃঢ়তা বাড়ে। চাপের মধ্যে আপনার খরচ ব্যবস্থাপনার প্রস্তাব সতর্ক পরিকল্পনা দেখিয়ে সহকর্মীদের মুগ্ধ করে। আপনি শক্তিশালী বোধ করবেন এবং চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত। আপনি একজন পরামর্শদাতার কাছ থেকে মূল্যবান প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে একাডেমিক উৎকৃষ্টতা অর্জনে সাহায্য করবে। আপনার পরীক্ষাগুলি অসাধারণ ফলাফল আনবে, যা আপনার একাডেমিক অর্জনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় স্বীকৃতি এনে দেবে। কোনো ভালো কাজ না হওয়ায় মন খারাপ হতে পারে। নতুন চাকরির জন্য চেষ্টা করতে পারেন। আপনার দ্বারা কোনো কিছুর ক্ষতি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। সন্তানের ব্যাপারে চাপ বাড়তে পারে। পেটের কষ্ট বাড়তে পারে। কাজের সুফল পেতে পারেন। বাড়িতে কোনো ভুল কাজ করার জন্য অনুতাপ। অধ্যান্তিক ব্যাপারে আসক্তি বাড়তে পারে। বাইরের লোকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে। লোকের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। সন্তানের জন্য পারিবারিক অশান্তি অনেক দূর যেতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে আটানব্বই, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।